নমস্কার, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে ইলিশ মাছের একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে এলাম। ইলিশ মাছের ভাপা তো প্রায় সবসময়ই খাওয়া হয়, তাই জন্য আজকে আলু, বেগুন ও কচু দিয়ে একটু ঝাল ঝাল করব। এই তরকারিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই টেস্টি হয়। তার জন্য মাছগুলোকে প্রথম আমি নুন হলুদ মাখিয়ে আস্তে আস্তে করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর মাছগুলো আস্তে আস্তে ভেজে নিব যাতে ভেঙে না যায়। তারপর আমি এখানে আলু, বেগুন আর কচু এগুলোকে কেটে নিয়েছি। তারপর ওই মাছ ভাজার তেলে এই বেগুনগুলোকে অল্প নুন দিয়ে ভেজে নিব, হালকা ভেজে নিব। তারপর ওই তেলে কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিব। তারপর এর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিব। পাঁচ ফোড়ন দেওয়ার পর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কা আর টমেটোটাকে দিয়ে দিব। টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দেওয়ার পর তারপর এর মধ্যে ওই সবজিগুলোকে দিয়ে দিব। আলু আর কচুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপর এতে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকিয়ে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে আবার একটু ভালো করে নেড়ে নিব যাতে লেগে না যায় নিচে। তারপর এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিব। বেশি দিব না, কারণ এটা মাখা মাখা থাকবে তরকারিটা, বেশি জল দিলে ভালো লাগবে না। তারপর ঢাকনাটা খুলে কালো সরষা বাটা ভালো করে ছেঁকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ওই ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। তারপর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটার পর ভেজে রাখা ইলিশ মাছগুলোকে একে একে দিয়ে ধনে পাতা দিয়ে নুন চিনির পরিমাণটা টেস্ট করে নামিয়ে নিলাম। দিলে আমাদের রেডি আলু, কচু, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই দুর্দান্ত টেস্ট হয়। আপনারা বাড়িতে একবার ট্রাই করুন অবশ্যই। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকম নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।